And before I cannot speak English, but now I speak English fluently.
আমার এখানে এসে ভালো লাগছে, যেটা বুঝতে পারছিলাম না সেটা অনেকটা বুঝতে পারছি।
আমরা Life in the UK course করি, আমরা ইংলিশ শিখাই যেগুলো মানুষের ইংলিশ শিখতে চায়। ড্রাইভিং লাইসেন্সের লাগি তারা লেখা পিসিও ড্রাইভার হইতে চায়, তারা একটা কোর্স লাগে, আমরা এই কোর্স করাই।
সেরু এবং লাইফ ইন the UK দুইটারই আমাদের অনলাইন কোর্সও আছে। একটা স্টুডেন্ট যখন ক্লাসে আসে, তাকে পড়ানো এবং বাসায় বসে যাতে তারা কম্পিউটারে, মোবাইলে কোর্সটা করতে পারে এবং রিড পড়তে পারে, সেটারও ব্যবস্থা করা হয়। লাইফ ইন the UK 450 course fee, 20% discount দিচ্ছি। তারা পাশ না করা পর্যন্ত ক্লাস করতে পারবে এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে 8 থেকে 10টা কোশ্চেন আসবেই, করতে পারে, বাট নর্মালি এটা হয় না।
Hello, I'm Hannah. I'm a receptionist in BSGS College. I was a student in this college. And before I cannot speak English, but now I speak English fluently. BSGS College will to teach you English. Come to us.
আমি এখানে এসেছি Life in the UK test বোঝার জন্যে, পড়ার জন্যে। আমার এখানে এসে ভালো লাগছে, যেটা বুঝতে পারছিলাম না সেটা অনেকটা বুঝতে পারছি। এখনও 100% বুঝতে পারিনি, বাট বোঝার চেষ্টা করছি। অনেকটা ইজি লাগছে, যেটা এতদিন লাগেনি।
সো আমরা গিয়া BSGS কলেজ, আমরা নতুন premises, 141 Christian Street, London E1 1RS। রাস্তার প্রথম ঢুকার পরেই on the right hand side আমরা নতুন অফিস পড়ছি, এটা গ্রাউন্ড ফ্লোর অফিস। আমরা আগের মতো আমরা সেম কোর্স আবার করি। So আমরা Life in the UK course করি, আমরা ইংলিশ শিখাই যেগুলো মানুষের ইংলিশ শিখতে চায়, নতুবা আমরা A1 আর B1 কোর্সগুলো করাই। আমরা নতুন কোর্স আছে ওখানে আমরা শুরু করছি, এটাকে সেরু কোর্স, যেগুলো মানুষের ড্রাইভিং লাইসেন্সের লাগে তারা লেখা পিসিও ড্রাইভার হইতে চায়, তারা একটা কোর্স লাগে, আমরা এই কোর্স করাই। বাট সবাই তো আমরা জানো এনিওয়ে, আমরা বিভিন্ন কোর্স করাই। Go to our website, look at what we do, come down and see where we are.
আমরা BSGS কলেজ আর নতুন প্রিমিসেসের ট্রান্সফার হয়েছে, সেটা 141 Christian Street, E1 1RS। এখানে আবার আগের মতনই আমরা লাইফ ইন the UK এবং A1 B1 course করাচ্ছি। আপনারা অবশ্যই জানেন যে BSGS কলেজ প্রায় লাস্ট 10 বছর ধরে এই Life in the UK, A1 B1 course করাচ্ছে এবং আমাদের এখান থেকে প্রায় 9000 উপরে লাইফ ইন the UK এবং বি ওয়ানের অ্যাপ্লিকেন্টস পাশ করে বের হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের কোর্স চলতেছে, ভালো অনেক স্টুডেন্টও আসছে। সো আপনারা আশা করব যারা লাইফ ইন the UK এবং B1 course লাগে তারা আসবেন। এছাড়াও আমরা সেরু কোর্স করাচ্ছি। সেরুর আমাদের সেরু এবং লাইফ ইন the UK দুইটারই আমাদের অনলাইন কোর্সও আছে। আমরা এখানে ইন ক্লাস কোর্স করাই, সাথে সাথে স্টুডেন্টরা যাতে বাসায় বসে পড়তে পারে, সেটার জন্য আমাদের অনলাইন ব্যবস্থাও আছে। আমাদের এই কোর্সটার মধ্যে আমরা যেভাবে ক্লাসটা কোর্স করাই, সেটা হচ্ছে আমরা অনেকটা দায়িত্ব নিয়ে কোর্সটা করানো হয়। সো একটা স্টুডেন্ট যখন ক্লাসে আসে, তাকে পড়ানো, প্লাস হচ্ছে তার বই বা ক্লাস নোট দেওয়া এবং বাসায় বসে যাতে তারা কম্পিউটারে এবং অথবা মোবাইলে ক্লাস করতে, কোর্সটা করতে পারে এবং পড়তে পারে, সেটারও ব্যবস্থা করা হয়। আমাদের এখানে normally Life in the UK 450 course fee, 450। তো আমরা এখন এই নতুন জানুয়ারি মাস থেকে নতুন ক্লাস হবে, সেখানে আমরা প্রায় 20% ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া যারা ক্লাস করবে, এখানে যারা ক্লাস করবে লাইফ ইন the UK, সেরু অথবা B1, তাদের যে অফারটা হচ্ছে, মেন যে জিনিসটা হচ্ছে তারা পাস না করা পর্যন্ত ক্লাস করতে পারবে।